বিভিন্ন অনুষ্ঠানে গেলেই কিন্তু চুলে একটা খোপা করলে কিন্তু অনেক সুন্দর লাগে। তো সেই চুলের খোপাটা যেন মনের মতো হয় সেই জন্য আমি চলে গিয়েছিলাম নুরানি মার্কেটে। ঠিক নুরানি মার্কেটের গেটে গেলে আপনারা সিঁড়ির নিচে একটা ছোট্ট দোকান দেখতে পারবেন, আর সেই ছোট্ট দোকানটাতে আমি গিয়েছিলাম আমার চুলের খোপা তৈরি করতে। চুলের খোপা তৈরি করার জন্য আমি ছোট খোপাগুলো আমার পছন্দ হয়নি, তাই আমি বড় সাইজের যে খোপা আছে সেই খোপাটা নিয়ে নিয়েছি। আমি বললাম যে ভাইয়া আমাকে একদম স্পেশাল করে একটা খোপা তৈরি করে দেন, কোন কালারটা করলে ভালো হবে বা কোন কালারটা বেশি চলে বা কিভাবে করলে ভালো হয় সব কিছু ভাইয়ার সাথে আলাপ করলাম। আপনারা যে ভাইয়াটাকে সুন্দর করে খোপাটা বানাতে দেখছেন সে ভাইয়ার নাম হচ্ছে হৃদয় ভাইয়া। তো হৃদয় ভাইয়াকে আমি যে যেভাবে বুঝিয়ে বললাম, হৃদয় ভাইয়া বললো যে আপু আপনি যেহেতু প্রায় অনুষ্ঠান টনুষ্ঠান করেন, এই ধরনের কালারের ফুলগুলো একটু বেশি চলে আর একদম রিয়েলিস্টিক লাগে, তো আপনি দেখেন আমি সুন্দর করে একটা খোপা আপনাকে বানাই দিই। তো আমি চিন্তা করলাম আল্লাহ, যেহেতু ভাইয়া বলছে যে আপনি একটু দেখেন আমি মন মতো বানাই দিই, তাইলে নিশ্চয়ই এই খোপার দাম হাজার খানিক টাকা হবে। কিন্তু দাম শুনে তো আমি পুরো টাসকি খেয়ে গেছি যে এত কমে এত সুন্দর একটা খোপা কিভাবে সম্ভব। তো আমি কিন্তু নুরানি মার্কেটের এই সিঁড়ির নিচের দোকানটায় যাওয়ার আগে কিন্তু আমি আরও অনেকগুলো দোকান ঘুরছি, সেখানে কিন্তু এই খোপাটাই আটশো টাকা চাইছে কেউ আমার কাছে, কেউ চাইছে সাড়ে আটশো টাকা, কেউ চাইছে ছয়শো টাকা। কিন্তু ভাইয়া আমাকে যেই দামটা বলছে আমি পুরো টাসকি খেয়ে গেছি। আমি তো মানে খোপাটা যখন বানাইতেছিল কলিজাটা দূর দূর করতেছিল যে আল্লাহ কত টাকা না জানি চায় বসে। কিন্তু ভাইয়া বলছে যে না আপনি একটু ধৈর্য ধরেন, দেখেন আপু আমি কিন্তু একদম রিজনেবলের মধ্যে আপনাকে বানাই দিব, আপনি একটু দেখেন, আপনি একটু ধৈর্য ধরেন, দেখেন সুন্দর করে বানাই দিব। তো আমি তো ধৈর্য ধরে দেখতেছি দেখতেছি। আর ভাইয়া কিন্তু আমাকে আরও কয়েকটা কালারের ফুল দেখাইছে, যেমন হোয়াইট কালারের ফুল দেখাইছে, আমাকে গোলাপি কালারের ফুল দেখাইছে, তারপর হচ্ছে রিয়েল যে গোলাপের যে কালারটা থাকে সেটা দেখাইছে, মেরুন কালারটা দেখাইছে। কিন্তু এই ফুলটা আমার কাছে এত বেশি ভাল লাগছে, আসলে আমি ভাইয়ার উপরে ছেড়ে দিছি যে ভাইয়া বানাক, কারণ ভাইয়ার এক্সপেরিয়েন্স অনেক বেশি, আর যেহেতু সারাদিন এগুলা নিয়েই কাজ করে বা কাস্টমারদের চাহিদা কোনটা বেশি থাকে, কোনগুলা প্রিমিয়াম লুক, সেটা কিন্তু ভাইয়া ভালো বলতে পারে। তো হৃদয় ভাইয়ার উপরে ছেড়ে দিয়ে আমি শুধু বসে বসে দেখতেছিলাম যে কি সুন্দর করে বানাইতেছে আর কি সুন্দর করে সেট হয়ে যাচ্ছে। এরপর ভাইয়া বলল যে আপু শুধু ফুল থাকলে কিন্তু সুন্দর লাগবে না, এখানে যদি আমি ছোট্ট ছোট্ট কিছু কলি দিয়ে দেই তাহলে কিন্তু অনেক সুন্দর লাগবে। তো কলিটার নামটা অনেক সুন্দর একটা নাম, কিন্তু এই মুহূর্তে আমার সেই নামটা মনে পড়তেছে না। আপনারা যদি খোপা বানাতে চান ভাইয়াকে বললেই হবে যে কেয়াপুর খোপার ভিতরে যে সবুজ সবুজ ছোট ছোট ফুলের কলিগুলো দিয়েছেন আমাদেরটা সেটা দিবেন। রেনু দিলেও ভালো লাগতো, কিন্তু রেনু ভাইয়া বলতেছিল যে আপু রেনু থেকে কিন্তু এই যে আমি যে ফুলটা দিব সেটা কিন্তু রিয়েলিস্টিক লাগবে বেশি। দেখেন এই খোপাটা যখন আমি কোনো শাড়ির সাথে পরবো তখন কিন্তু মানে খুব সুন্দর লাগবে, একদম মনে হবে যে রিয়েল, মনে হয় পুরো চুলটা মনে হয় খোপা একদম। আর যেহেতু আমি একটু হেলদি, আমার মাথাটা অনেক বড়, তাই খোপাটা বড় হলে ভালো লাগবে। এই যে এই স্টিকগুলো এতটা রিয়েলিস্টিক, মানে আমি আপনাদেরকে কি বলবো, রেনু কিন্তু মাঝে মধ্যে কি হয় খুলে যায়, বা রেনু কিন্তু মাঝে মধ্যে দেখা যায় রেনুর উপরে ময়লা পড়লে কিন্তু সহজে উঠতে চায় না, কিন্তু এটা যেহেতু একটু প্লাস্টিক ফর্ম টাইপ, তাই এটা কিন্তু নষ্ট হবে না। এখন আসি দামের বেলায়। এই খোপাটা যখন একদম তৈরি হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন কত বড় সাইজের আর কতগুলা গোলাপ লাগছে। তো এই গোলাপ দিয়ে, এই বড় বড় সাইজের গোলাপ দিয়ে, বড় খোপা দিয়ে, এই খোপাটার দাম আসছে কত জানেন? মাত্র পাঁচশো টাকা। মানে পাঁচশো টাকা শুনে আমার খুশিতে নাচতে মন চাইতেছিল। আমার মন চাইতেছিল যে আমি আরও একটা খোপা অর্ডার দিয়ে দেই, যেন মানে আরেকটা খোপা বানাই নিই হালকা গোলাপি কালার দিয়ে, বা রোজ অ্যাকুরেট যে রোজের যে কালারটা হয় একটু গোলাপি টাইপের, সেরকম আমি আরেকটা বানাই নিই। পরে চিন্তা করলাম যে না, আজকে এইটাই থাক, আরেকদিন যখন যাব, আরেকদিন যাব যখন, তখন আবার আরেকটা বানাই নিব। কারণ আমাদের তো New Market Gausia area video shoot করার জন্য যাওয়াই লাগে, তো সময় সুযোগ করে, কারণ আমার সময় ছিল না। কারণ আপনারা তো জানেন যে আমি এর ভিতরে ওই যে আমাদের সিলভার হাউসের উদ্বোধনী অনুষ্ঠান শেষ করে তারপর আমি এখানে গেছিলাম। তো সেই ক্ষেত্রে আমার হাতে সময় একদমই ছিল না। বাসায় আসার পর বকা খাইছি, আবার রাস্তাও প্রচুর জাম ছিল। তো যাই হোক, এই খোপাটা এত সুন্দর লাগছে আমার কাছে, ভাইয়া বানাচ্ছিল, আমি মুগ্ধ হয়ে দেখছিলাম যে এত সুন্দর করে মানুষ, মানুষের হাতের কাজ যে এত সুন্দর, আল্লাহ পাক যে মানুষকে কত গুণে গুণান্বিত করে তৈরি করছে, আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব, মানে কত সুন্দর করে যে বানাইতে পারে, কত সুন্দর সুন্দর জিনিস। আসলে দুনিয়া না ঘুরে ঘরে বসে থাকলে বোঝা যায় না। আসলে আমি আপনাদের জন্য যে এই প্রোডাক্ট রিভিউর কাজ করতে গিয়ে কত রকমের গুণের মানুষ যে দেখেছি, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া জানাই। কত রকমের কাজ দেখেছি, কত রকমের মানুষ দেখেছি, আমি অনেক কিছু শিখেছি। আমার এই নয় দশ বছরের ক্যারিয়ারে আমি অনেক শিখেছি, আমি প্রতিদিন শিখছি এবং ইনশাআল্লাহ শিখতেই থাকবো। তো এই যে হৃদয় ভাইয়ার হাতে আমার ফুলটা, এই যে খোপাটা, আমি বললাম ভাইয়া একটু নিচের দিক দিয়ে আরও কয়েকটা রেণু দিয়ে দাও না, তাহলে তো আরও সুন্দর লাগবে। সুন্দরের তো কোনো শেষ নাই, যত গুড় তত মিষ্টি। তো ভাইয়া বলতেছিল আচ্ছা আপু আপনি যেভাবে বলবেন সেভাবে হবে। এরপর আমি মনে মনে ভাবতেছিলাম যে আমি যে খোপাটা বানাবো, খোপাটা পরলে কিন্তু খোপাটা পিছন দিকে থাকে, কিন্তু সাইডে কিন্তু দুইটা লাল গোলাপ থাকলে কিন্তু দেখতে সুন্দর লাগে। অনেস্টলি বলতে গেলে আমার খোপার বাজেট প্রায় ছয় সাতশো টাকা ছিল, কারণ আমি অনেকগুলো দোকান ঘুরে যখন দেখলাম ছয়শো, সাড়ে সাতশো, কোনো কোনো জায়গায় সাড়ে আটশো এরকম বলতেছে, তখন আমি তো মানে মনে মনে ভাবতেছিলাম এরকমই হয়তো বাজেট এখানে লাগতে পারে। কিন্তু ভাইয়া যখন বললো পাঁচশো টাকা, তখন তো আমি মনে মনে খুশি হয়ে গেছি। তখন ভাবলাম যে দুইটা বড় গোলাপ দিয়ে আর দুইটা ছোট গোলাপ দিয়ে দুইটা ক্লিপ বানায় নিয়ে যাই, তাইলে মাঝে মধ্যে চুল বাঁধলে সাইডে ক্লিপ দিয়ে আমি দুইটা ফুল পরলে আমাকে সুন্দর লাগবে।
তো এছাড়াও কিন্তু ভাইয়ার এখানে কিন্তু গোল গাজরা আছে, তারপর হচ্ছে ঝাড় গাজরা আছে, তারপর হচ্ছে আরও অনেক অনেক মানে বিয়ের গাল গায়ে হলুদের যে অনুষ্ঠানে যে রকমের হলুদের যে গয়নাগুলো হয় এগুলো সব কালেকশনগুলো কিন্তু ভাইয়ার কাছে আছে। তো ভাইয়া ধীরে সুস্থে একদম রেণুগুলা দিয়ে সুন্দর করে আমার খোপাটাকে সুন্দর করে বানায় দিতেছে, আমি দেখাই আপনাদেরকে। তো ভাইয়ার কাজ খুব নিখুঁত। আমি ভাইয়ার আরও অনেকগুলো সুন্দর সুন্দর আয়না, তারপর হচ্ছে ভাইয়ার যে গলা সেটগুলো বানায় রাখছে আমি সেগুলো দেখতেছিলাম। হোয়াইট কালারের একটা, ম্যাজেন্ডা কালারের একটা দেখছি, আমার কাছে এত ভাল লাগছে। এই দেখেন, এইটা যখন চুলে পরবো, আমার লাল কালার একটা শাড়ি কিনছি নতুন, সামনে একটা ফাংশন আসছে, তো সেই ফাংশনে যখন আমি এই খোপাটা লাল শাড়ির সাথে পরবো তখন কিন্তু একটা অন্যরকম সৌন্দর্য লাগবে। তো যাই হোক, এই খোপার খুব শখ ছিল তাই বানায় নিলাম। এই হচ্ছে আমাদের হৃদয় ভাইয়া, স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন আপনি আপনারা। তো আমি এখন এই যে যে ফুলগুলো আছে, ফুলগুলো ছোট ফুলগুলো ক্লিপ দিয়ে কিভাবে বানায় সেটা এখন আমি আপনাদেরকে দেখাবো। তো আমি বললাম যে ভাইয়া ফুলের আমাকে সাইজগুলো দেখাও, যে বড় বড় সাইজটাও দেখাও, ছোট সাইজটাও দেখাও। তারপরে ভাইয়া বললো যে এই সাইজটা করলে আপু সুন্দর হবে। তো এখানে বড় দুইটা আর হচ্ছে ছোট দুইটা। ছোট দুইটা ফুলের বেলা একটা মজার ঘটনা হয়েছে, সেটা হচ্ছে কি আমার না একটা ফুলের দিকে আমি তাকাই ছিলাম, মানে আমার চোখ একদম ওখানে আটকাই গেছিলো যে আমার ওটা এত ভালো লাগতেছিল ফুলটা। পরে আমি বললাম ভাইয়া ওই ফুলটা আমার দিকে তাকায় আছে, তুমি আমার এই ফুলটার মধ্যে ক্লিপ লাগাই দাও। তো এই বড় যে গোলাপগুলো আছে ক্লিপ দিয়ে যদি আপনারা লাগায় সেট করে নেন আমার মতো, তাহলে প্রাইস পড়বে হচ্ছে চল্লিশ টাকা পার গোলাপ। মানে একটা গোলাপ ক্লিপ দিয়ে যদি সেট করে নেন চুলে পরার জন্য তাহলে কিন্তু লাগতেছে হচ্ছে চল্লিশ টাকা। আর ছোট গোলাপগুলো হচ্ছে তিরিশ টাকা করে। আর এই ক্লিপ দিয়ে সেট করলে খুব সুন্দর মতো সেট হয়ে যাবে। আপনারা কিন্তু চাইলে আপনাদের ড্রেসে যখন আপনারা বাইরে যান, আমি কি করি জানেন, আমি এইরকম গোলাপগুলোকে আমার ড্রেসের যে ওড়না বা হিজাব যেটাই থাকে সেটার সাথে একটু পিন করে নেই, গোলাপটা এত সুন্দর লাগে মানে বলার বাইরে। বলতে গেলে ছোট গোলাপগুলো আমি ওইভাবে পিন সিস্টেম করে পরার জন্যই সেট করে নিয়েছি, কারণ চুলে দুইটা থাকবে গোলাপ, আর একটু শাড়ির ভিতরে আমি শাড়ি পিন হিসেবে ছোট গোলাপগুলো ব্যবহার করব। গেছি যেহেতু একবার একবার এই কাজ সেরে আসবো, নাহলে মনের ভিতর খুঁটখুট করতে থাকবে যে কেন এটা করলাম না, কেন এটা করলাম না, করলে তো ভালোই হইতো। তো যাই হোক, আমি এরপরে যেটা করছি, আমার চোখ ছিল গাজরার দিকে, আমি গাজরাও দেখতেছিলাম, কারণ কয়েক রকমের গাজরা থাকলে কিন্তু শাড়ি পরলে একটু মিলায় ঝিলায় পরলে কিন্তু ভালোই লাগে। তো এখানে যেহেতু আমার আজকের বাজারটা শেষ, তাই আমি আর গাজরা দাম জিজ্ঞেস করেছি। গাজরার দাম যে খুব আহামরি ছিল তা না, কিন্তু যেহেতু খোপাই আজকে বাজেট, তাই আমি আজকে শুধু খোপা আর হচ্ছে ফুলটাই নিয়ে নিয়েছি। আর আমি আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, খোপার দাম হচ্ছে পাঁচশো টাকা। আর বড় গোলাপের যে ক্লিপ দিয়ে সেট করে যে আমাকে ফুলটা বানিয়ে দিচ্ছে, এটা হচ্ছে চল্লিশ টাকা পার পিস।
আর ছোট গোলাপ হচ্ছে তিরিশ টাকা। ভাইয়ার কাছে তুলনামূলক জিনিসের দাম কম। অন্যান্য জায়গায় যে আমি দেখছি এক একটা গোলাপ সত্তর টাকা, কোন জায়গায় পঞ্চাশ টাকা এরকম চায় বড় গোলাপটা, কিন্তু এখানে বড় গোলাপটা হচ্ছে চল্লিশ টাকা। আর ছোট গোলাপটাই অনেক জায়গায় পঞ্চাশ টাকা ষাট টাকা চেয়ে বসে, ক্লিপ দিয়ে করাইলে আর একটু বেশি নেয়, ক্লিপের জন্য বিশ টাকা চার্জ করে, বাট এইখানে কিন্তু ছোট গোলাপটা ক্লিপ সহই তিরিশ টাকা। এই গাছটা আমার কাছে এত ভাল লাগছে, এটা এত চলতেছে বলার বাইরে। তো এই গাছটাটা, গোল গাছটা যেটা, এই গাছটা হচ্ছে ভাইয়া বিক্রি করতেছে হচ্ছে দুইশো টাকা, মাত্র দুইশো টাকা। আমি পেজে দেখছি অনেক পেজে তিনশো পঞ্চাশ, সাড়ে চারশো এরকম করে সেল করে, বাট ভাইয়ার এখানে আপনারা যদি নিতে চান তাহলে কিন্তু এই গাজরাটা লাগছে দুইশো টাকা। আর নিচে যদি কেউ দুইটা গোলাপ সেট করে নিতে চান, গোলাপের জন্য, বড় গোলাপের জন্য চল্লিশ টাকা দিলে হবে পার পিস, কারণ দুইটা লাগবে তো নিচে। যদি আপনি পার পিস নেন তাহলে চল্লিশ টাকা করে, আর ছোটোগুলা যদি নেন নিচে ছোট ওই যে বেলি যেখানে ঝুলায় রাখছে ওখানে যদি ছোট গোলাপ নেন তাহলে পার গোলাপ তিরিশ টাকা। আর এই যে দেখতেছেন বেলি যেটা, এটা বেলি গাছটা যেটা, এটা বারো লাইনের একটা ঝাড়, এই যে একটু সবুজ কালার যেটা, এই যে ভাইয়া যেটা ধরে দেখাচ্ছে, বারো লাইনের ঝাড়ের দাম পড়বে হচ্ছে ছয়শো টাকা। বারো লাইনের দাম পড়বে ছয়শো টাকা। তো আমি জিজ্ঞেস করলাম ভাইয়া বারো লাইন তো অনেকে নাও লাগতে পারে, চার লাইন লাগতে পারে, সেই ক্ষেত্রে চার লাইনের দাম কত আসবে? তখন ভাইয়া বললো আপু চার লাইন আপনি যদি দুইশো টাকা বাজেট থাকে আপনি নিতে পারবেন। তো আমি বললাম যে ওই উপরের গোল গাছটা আর এটা দিয়ে মিলায় যদি কেউ নিতে চায় যে আমি খোপায় ওইটা পরবো আর নিচে এরকম ঝাড়ের মতো থাকবে, তাহলে কত আসবে? তো ওই ভাইয়া বললো যে বারো লাইনের জন্য ছয়শো, আর হচ্ছে আর গোল যে গাজরাটা আছে ওটার জন্য লাগবে হচ্ছে এই যে আমার হাতে যেটা, এটার জন্য লাগবে দুইশো। তো আমি বললাম যে এটা তো অনেক সুন্দর, এটার উপরে ফুল সেট করলে কেমন হয়? এর মধ্যে আবার আমার ম্যাজেন্ডা এই সেটটা অনেক বেশি ভালো লাগছে। এটা আমি সব জায়গায় বারোশো টাকা দেখছি, কিন্তু ভাইয়ার এখানে মাত্র আটশো টাকা। আটশো টাকায় আপনার একদম চুড়ি কালিরা সব সহ কিন্তু পাচ্ছেন, একদম গলার হার, কানের দুল, সীতাহার। তা আমি বললাম ভাইয়া এই গাজরাটার মধ্যে যদি একটা ফুল সেট করা হয় তাহলে ফুল সেট করলে এটার প্রাইসটা কত আসবে? তো ভাইয়া বলল যে আপু এটার সাথে মধ্যে যদি আপনি ফুল সেট করে নেন তাহলে ওই ফুলের দামটা শুধু দিয়ে দিলেই হবে, মানে গোলাপ সহ যে গাজরাটা এটা দুশো তিরিশ টাকা দিলেই হয়ে যাবে। কারণ ছোট গোলাপ দিয়ে করলে দুশো তিরিশ টাকা, আর একটু বড় গোলাপ দিয়ে করলে দশ টাকা বাড়বে, মানে দুশো চল্লিশ টাকা দিলে হয়ে যাবে।
ভাইয়াদের ফেসবুক পেজ গয়নাবাড়ি থেকে চাইলে আপনারা এই গয়নাগুলো কিনতে পারবেন।